প্রিয় দর্শক বৃন্দ, শুভেচ্ছা জানবেন। আপনি আশ্চর্য হবেন একটি অবাক করা খবর জেনে। পৃথিবীর বিজ্ঞানীরা সম্প্রতি শঙ্কিত হয়ে পড়েছে যে পৃথিবী এবং গ্রহ সমেত গোটা মহাকাশ জগৎ খেয়ে ফেলবে সূর্য মামা। চিন্তা করেছেন কি একটা অনন্য খবর? তাহলে শুনুন, আজ পৃথিবীর তাবৎ গ্রহ সমেত পৃথিবীকে গিলে খাবে সূর্য। সম্প্রতি এমনটাই জানা গেল একটি গবেষণায়। কবে নাগাদ ঘটবে সেটি সম্ভাবনা জানিয়েছে তাও বিজ্ঞানীগণ। সূর্যের কারণেই এত আলো পৃথিবীতে, আর সেই আলোর সাহায্যে বেড়ে উঠেছে গাছপালা, প্রাণী জগৎ। আর এই বিশাল পৃথিবীতে প্রাণীর অস্তিত্বে সূর্যের অনেকটাই অবদান। কিন্তু সেই সূর্যটাই যদি আর না থাকে, তাহলে অন্ধকার হবে মহাবিশ্ব, নাকি পৃথিবীও হারিয়ে যাবে? কি হবে সূর্য ছাড়া পৃথিবী? সম্প্রতি এক গবেষণায় তার সন্ধান ছিল। ওয়ারউইক বিশ্ববিদ্যালয় ও নারেশওয়ান বিশ্ববিদ্যালয়ের যৌথ গবেষণায় জানা যায় যে সূর্যের কি পরিণতি হতে পারে। তেজ ফুরালেই কি হবে সূর্যের? সূর্যের পেটে প্রতিনিয়ত চলছে নিউক্লিয় বিক্রিয়া। গনগনে আগুনের সেই বিক্রিয়া থেকে প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়, আর সেই তাপ তার জেরেই সূর্য বেঁচে আছে। কিন্তু এই তাপ যদি ফুরিয়ে যায়, এই জ্বালানি নিউক্লিয়ার ফুয়েল শেষ হলেই সূর্য হোয়াইট ডোয়ার্ফে পরিণত হবে বলে জানাচ্ছেন বিজ্ঞানীরা। গবেষকদের দাবি, এই সময় আমাদের পৃথিবীও রেহাই পাবে না। হোয়াইট ডোয়ার্ফে পরিণত হওয়ার আগেই পৃথিবী এবং গ্রহকে গিলে খাবে সূর্য। পৃথিবীর প্রাণ সম্পদের কি হবে তাহলে? তবে কয়েকশো কোটি বছরের মধ্যে এমনটা ঘটবে বলে জানিয়েছেন। তবে পৃথিবীতে এতদিনে প্রাণ নিশ্চিহ্ন হয়ে যাবে কালের নিয়মে, তাই এই ধ্বংসলীলা দেখারও কোনো কেউ বেঁচে থাকবে না। হোয়াইট ডোয়ার্ফ হওয়ার আগেই পৃথিবীকে গিলে খাবে সূর্য, কারণ সূর্য আকারে বাড়তেই থাকবে, আর সেই সূর্য বর্ধিত আয়তনে পুরো গ্রহ উপগ্রহ পৃথিবীটা গিলে খাবে। শুধু তাই নয়, পৃথিবী শেষ হবে তাও নয়, আশপাশের সমস্ত গ্রহ বুধ, শুক্র, বৃহস্পতি কারোই রক্ষা হবে না, সবারই একই অবস্থা হবে। হোয়াইট ডোয়ার্ফের চাপে কেন্দ্রে বিপুল আকর্ষণ বল তৈরি হয়, আর এই আকর্ষণ বলের জেরেই পৃথিবী ও অন্যান্য গ্রহ খণ্ডে খণ্ডে বিভক্ত হবে, ভেঙে যাবে, রক্ষা পাবে না চাঁদও। মোদ্দা কথা, ভ্রাম্যমাণ মহাবিশ্বের জাগতিক সব বস্তুগুলি সবারই একই দশা হবে।
ধন্যবাদ। ভালো লাগলে আমাদের লাইক ও শেয়ার দিন।